নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমার গতকালের ভিডিও নিয়ে ভীষণ বিতর্ক হয়েছে। আমি বলেছিলাম যে ডুরান্ড কাপ নাকি মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। আসলে বন্ধু, আমি যখন ভিডিওটা করেছিলাম, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে, প্রায় দশ মিনিট অতিক্রান্ত, মোহনবাগান দু গোলে এগিয়েছিল। আমি ভেবেছিলাম, আমার ভাবাটা বোকামি আর কি, যে মোহনবাগান পর্যন্ত শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হবে। মোহনবাগান যে এত বড় হারাগিরির দল সে তো জানতাম না বন্ধু, আমার ভুল হয়ে গেছে। দয়া করে আপনাদের কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। কিন্তু আজকের ভিডিওতে কথা বলার জন্য তো ভিডিও করব না বন্ধু। আপনি তো eastbengal সমর্থক, তাহলে eastbengal ক্লাবকে নিয়ে আমি যে বৃহত্তর পরিবার গঠনের স্বপ্ন দেখি, আপনি কেন eastbengal সমর্থক হিসাবে এই স্বপ্নকে সফল করতে এগিয়ে আসবেন না বন্ধু? আসুন না বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক তো দেখলেন, রাম শ্যাম যদু মধু সবাই তো eastbengal ক্লাবকে ওই আরজি করে ধর্ষণ করে চলে গেল। আসুন বন্ধু, আমাদের মহামানবের দলকে আমরা সমর্থন করব। আর একটা কথা বলবো, কমেন্ট সেকশনে eastbengal এর জয় কথাটা লিখতে ভুলবেন না। অনেকে বড় বড় লেকচার দেয় eastbengal ক্লাবের নামে, আসল সময় eastbengal ক্লাবের জয় বলতে তাদের ফাটে, আলটিমেট মানে বুক ফাটে আর কি। চলে আসবে এবার আসল এই ভিডিওর মূল অংশে। ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গিয়েছে, eastbengal দল শেষ পর্যন্ত কাদেরকে নিতে পারল এটা নিয়ে অনেকেই অনেক ভিডিও করেছে। অনেকে বন্ধু যাদের দশ হাজার সতেরো হাজার ভিডিও আসে, আমি চ্যানেলের নামটা বলে ফুটেজ দেব না, তারা মিথ্যা কথা বলছে। সে মিথ্যা কথাগুলোকে আপনারা শ্রবণ করছেন, শুনেও বন্ধু আপনারা কিন্তু তাদেরকে সমর্থন করছেন। আমি একটা মিথ্যা বললে পরেই যেন চোরদায় ধরা পড়েছি। বন্ধু, চোরদায় ধরা পড়েছি কি পড়েনি তার থেকে অনেক বড় খবর দেওয়ার জন্য আজকের ভিডিওতে আপনাদের কাছে আমি এসেছি। সেখানে দেখা যাচ্ছে ক্লেটন সিলভা বন্ধু চলে গেলেন। তিনি কোথায় গেলেন? ক্লেটন সিলভা নেই eastbengal ক্লাবে। আপনি কি জানেন? আপনি জানেন না তো এটা। এই কারণে বড় বড় কথা বলবেন। ক্লেটন সিলভা সম্পর্কে আমি এক্ষুনি বলবো না বন্ধু, আপনারা খবর সংগ্রহ করুন কেন ক্লেটন চলে গেল। তার থেকেও অনেক বড় খবর যেটা নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটাকে তো আপনাদের কাছে আমাকে তুলে অতি অবশ্যই ধরতে হয়। eastbengal ক্লাব শেষ পর্যন্ত ট্রান্সফার মার্কেটকে উত্তাল করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে বন্ধু। ট্রান্সফার মার্কেটকে যেভাবে eastbengal ক্লাব উত্তাল এবং পরিবর্তন করেছে, এরকম নজির ইন্ডিয়ান ফুটবল লিগের ইতিহাসে আজ অব্দি নেই।
আপনি তো কিছুই জানেন না, জানবেন বন্ধু, ধীরে ধীরে জানবেন। আপনাকে জানতে হবে, না জেনে ভুলভাল কমেন্টস করে একটা ভিডিওর মাহাত্ম্যকে বন্ধু আপনি এভাবে নষ্ট করতে পারেন না। আপনাদের কমেন্ট খালি রয়েছে, যা ইচ্ছা তাই লিখে দেন, আমার বাপ মাকে উদ্ধার করেন। বন্ধু, আমার বাপ মাকে উদ্ধার করার আগে আপনাকে একটা কথা ভাবতে হবে, আপনারও কিন্তু বাবা মা আছে। যদি তাদের আমি উদ্ধার করি, গয়ায় পিণ্ডদান করে দিই, না বন্ধু, এটা আমি করতে পারি না, আমি কথার কথা বলছি। আপনাদের কিন্তু ভদ্র সংযতভাবে কথা বলতে হবে। একটা স্পোর্টস চ্যানেলের ভিডিও হচ্ছে, সে ভিডিওকে খেলোয়াড়ি মনোভাবচ্যুত ভিডিও নিয়ে দেখতে হবে। আজকে eastbengal ক্লাবটার যে হাল হয়েছে, সে হালটাকে নিয়ে ডুরান্ড কাপে mohunbagan হেরে গেছে eastbengal সমর্থকরা। কেন? আপনার কদিন আগে নাকি আরজিকর কাণ্ডে একই সাথে মোরা একই সাথে সুর বেজেছি, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান না হয়ে mohunbagan eastbengal হয়ে গিয়েছিলেন। সবই প্রতীকী বন্ধু, নাটক করার শেষ আছে। সবাই প্রতিবাদ করছে, আমরাও প্রতিবাদ করব। আমার খিদে পায়, আমার ঘুম পায়, আমার মাঝে মাঝে পটিও পায়, আমার না প্রতিবাদ পায়। সবাই প্রতিবাদ করছে, আমিও করব। কেন করছেন, কিভাবে করছেন, কোন কারণে করছেন, সুস্পষ্টভাবে আপনার বক্তব্যটা বন্ধু আপনি লিখুন তো। রাজনৈতিক মদতপুষ্ট এসব বক্তব্যে কিন্তু sport pencil চ্যানেল কোনোভাবে সমর্থন করে না। আমি তো চাই বন্ধু বিতর্ক হোক, হোক কলরব, দেখা যাক না বন্ধু কোথায় ঠিক কোথায় বেঠিক। তবে আজকে সব থেকে বড় যে খবরের জন্য sport pencil চ্যানেল, আপনারা বলবেন যে খেলোয়াড়ের বাইরে আপনি অন্যরকম কথা বলছেন কেন? বন্ধু, যখন সমর্থকরা খেলার বাইরে গিয়ে অন্যরকম বিষয়ে চলে যায়, তখন কিন্তু অন্যরকম কথা বলতেই হয়। আজকে আনোয়ার আলী eastbengal ক্লাবে এলো কি এলো না, আপনাদের তো কোনো চিন্তা নেই। eastbengal সমর্থক চিন্তা করছেন না কেন? আপনাদের কোনো কিছুতে গায়ে লাগে না। দলটা এফসির মূল পর্বে যেতে পারল না, দলটা ডুরান্ড কাপের প্রাথমিক রাউন্ড থেকে ওই কোয়ার্টার থেকে হেরে গেল, কই সেটা নিয়ে তো কথা বলছেন না। ফুটবল প্রেমীরা ফুটবল নিয়ে কথা বলবে, আমরা স্পোর্টস লাভার বন্ধু, আমরা খেলাধুলা নিয়ে কথা বলবো। পলিটিক্যাল পার্টির উদ্দেশ্য প্রণোদিত হয়ে, কারো প্ররোচিত হয়ে এরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা ঘটাবো না। আর যদি সত্যিকারেই যদি আমাদের প্রতিবাদ করতে হয়, তাহলে আমরা শুধুমাত্র প্রতিবাদের সীমাটাকে আরজিকর কাণ্ডের মধ্যে সীমাবদ্ধ রাখবো না। আরজিকর কাণ্ডের থেকেও বড় কথা, উত্তরাখণ্ড, আসাম, উত্তরপ্রদেশে এত বড় ধর্ষণ ঘটনা ঘটল। আগে স্পষ্ট করুন বন্ধু, আপনি কি শুধুমাত্র আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলার পক্ষে, নাকি ভারতের সব মেয়েদের নিজেদের পক্ষে স্পষ্ট করতে হবে বন্ধু। আজকে আমাদের সে স্পষ্ট করার দিন। রাজনৈতিক কথা বলছি না, আমরা কোনো রাজনীতি করি না বন্ধু। বিশ্বের যে প্রান্তে যেখানে কোনো একজন মহিলা একটা পুরুষের পাশবিক অত্যাচারের শিকার হয় পুরুষতান্ত্রিক সমাজে, আমরা তার প্রতিবাদ করব। আমরা নির্দিষ্টভাবে কোন একটা আরজিকর কাণ্ডের প্রতিবাদ করব না। সবাই প্রতিবাদ করছে বলে পয়সা খরচা করে একটা মাঠে ময়দানে টিফো লাগিয়ে দেবো, এটা ঠিক হচ্ছে না বন্ধু। আসুন না বন্ধু, আমরা প্রত্যেকটা মা বোনের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করব। সেখানে আরজিকর কাণ্ড অন্যতম একটা কাণ্ড। আমরা আসামের প্রতিবাদ করব। মণিপুরে যখন নারী নিগ্রহ করা হলো, আমরা তার প্রতিবাদ করব। আসুন বন্ধু, আমরা একটা নতুন সমাজ করি। ধন্যবাদ।